হ্যালো বন্ধু, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য অমিত। আজকে শিবরাত্রি, তো আমি যাচ্ছি পায়রাডাঙ্গা মুকুন্দনগর গঙ্গাতে স্নান করতে ও মন্দির দর্শন করতে। তো পুরো ভিডিও তোমরা দেখবে, আমি পুরো ভিডিওতে তোমাদের দেখাবো পায়রাডাঙ্গা মুকুন্দনগর গঙ্গার মন্দিরগুলো। তো ফাইনালি বেরিয়ে পড়লাম আমি বাইক নিয়ে, দেখতে পাচ্ছ রাস্তাতে যাচ্ছি এখন মুকুন্দনগর গঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি আমি। খুব ভিড় দেখতে পাচ্ছ, অনেক লাইন। তো এখান থেকে নৈহাটি হয়ে গেছে, এখান থেকে গাড়ি নিয়ে যেতে গেলে আমাকে 1 ঘন্টা লাগবে। তো আমি গাড়িটা গ্যারেজে রেখে দিলাম, পাশে গ্যারেজ আছে, তো গ্যারেজে রেখে দিলাম, 20 টাকা করে নিচ্ছে এখানে। তো এখান থেকে আমি হেঁটে এখন যাবো মুকুন্দনগর গঙ্গার উদ্দেশ্যে। হাঁটা শুরু করলাম আমি, কারণ হেঁটে গেলে খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, আজকে এতটা ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ অনেক ভিড়, প্রচুর ভিড়, আর টোটো অটো লাইন লেগে গেছে একেবারে। এর জন্য আরও সমস্যা দাঁড়িয়ে গেছে, এর জন্য হেঁটে যাওয়া হচ্ছে সবচেয়ে বেটার। দেখতে পাচ্ছ আমার পিছনে এত লোক, এত টোটো অটো। তো এখন প্রায় 12টা বাজে, সকাল থেকে এখানে ভিড় আছে, হয়তো বিকেল পর্যন্ত পুরো ভিড় থাকবে। খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ। ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম মুকুন্দনগর গঙ্গার কাছে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ অনেক ভিড়, প্রচুর ভিড়। তো যাই হোক, এই ভিড় ঠেলে আমাকে যেতে হবে স্নান করতে। অনেক বাবারা এখানে এসছেন, অনেক আশীর্বাদ দিচ্ছে। তো যাই হোক, তো আমি চলে এসেছি ফাইনালি, দেখতে পাচ্ছ একদম গঙ্গার পাড়ে। এখানে আমি স্নান করব। আমি ঘাটিতে গেলাম না, কারণ মেন যে ঘাটটা আছে কালী মন্দিরের পাশে, সেটা প্রচুর ভিড়, ওখানে ঢোকা অসম্ভব ব্যাপার। তার জন্য পাশে আমি চলে এসেছি ফাঁকা জায়গায় একটু, এখানে একটু ভিড় কম আছে। তো এখানে আমি স্নান করব। জলটা অনেকটাই নিচে আছে, কারণ এই সময় জলটা, আর শীতের সময় তো জলটা নিচে নেমে যায়, বর্ষাকালে জলটা অনেক উপরে থাকে। দেখতে পাচ্ছ অনেক লোক এসছে এখান থেকে, অনেক দূর থেকে এখানে লোকে স্নান করতে আসে। হাবড়া থেকে, কলকাতা থেকে, বনগাঁ থেকে, প্রচুর জায়গা থেকে লোক এখানে স্নান করতে এসছে। তো ফাইনালি আমি স্নান করে উপরে উঠে আসলাম, দেখতে পাচ্ছ।
তো আমার স্নান হয়ে গেছে। এত ভিড়, বেশি সময় স্নান করতে পারলাম না, অল্প একটু স্নান করে উঠে গেলাম। এই জায়গাটা দেখতে পাচ্ছ মুকুন্দনগর যে মেন মন্দির আছে তার পাশের জায়গাটা। তো এখানে অনেকে স্নান করছে। এখন স্নান করা সম্ভব হচ্ছে, কিন্তু আর 2 মাস পরে সম্ভব হবে না, কারণ এই জায়গা পুরো জলে ভর্তি থাকে, এখানে একদম স্নান করা সম্ভব না। তো এখন একটু জলটা নিচে নেমে আছে, একে স্নান করতে পারছে। তো যাই হোক, আমি এখন মেন মন্দিরগুলো তোমাদের দর্শন করাবো, সেই উদ্দেশ্যে আমি মন্দিরের দিকে যাচ্ছি। কয়েকটা মন্দির আছে তোমাদের দর্শন করাবো, দেখো খুব ভালো লাগবে তোমাদের। এটা দেখতে পাচ্ছ ভালো একটা মন্দির, শিব মন্দির, আর সামনেই বসে আছেন নন্দী মহারাজ। এটা মুকুন্দনগর গঙ্গার একদম পাশে, খুব ভালো একটা মন্দির। অনেক ভিড় হয়েছে আজকে, এতটা ভিড় হয় না, কিন্তু আজকে শিবরাত্রির উদ্দেশ্যে এতটা ভিড়। প্রচুর লোক এসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে এখানে স্নান করার জন্য। দেখতে পাচ্ছ সামনে নন্দী মহারাজ, খুব সুন্দর লাগছে দেখতে। অনেকে নন্দী মহারাজের মাথায় গঙ্গার জল বা দুধ ঢালছে। তো আমি এতটাই ভিড়, তো আমি চেষ্টা করবো তাও তোমাদের ভিতরে দর্শন করানো, শিবলিঙ্গটা দর্শন করানো, বাবা ভোলে মহেশ্বরকে দর্শন করানোর। সত্যি খুব সুন্দর লাগছে নন্দী মহারাজকে। তো যাই হোক, ভিতরে প্রবেশ করেছি আমি। দেখতে পাচ্ছ অনেকে জল ঢালছে শিবলিঙ্গর মাথায়, আর এখানে তো বাবা ভোলে মহেশ্বর বসে আছেন সামনেই, খুব সুন্দর লাগছে। যারা পায়রাডাঙ্গা গঙ্গা এখন আসেনি তাদের জন্য বলে দিই কোথা দিয়ে আসলে সুবিধা হবে। যদি কলকাতা থেকে কেউ আসো তাহলে রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর যে কোনো লোকাল ধরে তোমরা পায়রাডাঙ্গা স্টেশনে নামবে, সেখান থেকে টোটো বা অটো করে চলে আসবে শিবপুর গঙ্গা বা মুকুন্দনগর গঙ্গা। এই একটা ভালো মন্দির, খুব সুন্দর মন্দির। এই মন্দিরটা পুরো সম্পূর্ণ হয়নি, কাজ এখনো বাকি আছে। যে দাদাভাই এই মন্দিরটা করছিল সে আমাদের মধ্যে নেই, গত হয়ে গেছে, তার জন্য কাজটা অসম্পূর্ণ হয়ে গেছে। তো যেটুখানি হয়েছে সেখানে তোমাদের দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে অনেকে স্নান করে শিবলিঙ্গ মাথায় জল ঢালছে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ মাথায় জল ঢালার জন্য কত লাইন। আর এই বটগাছের নিচে অনেক শিবলিঙ্গ রাখা আছে, সেখানে অনেকে পুজো দিচ্ছে। তার পাশে একটা শিব মন্দির আছে, একদম এর পাশে একটা শিব মন্দির আছে, সেখানে অনেকে স্নান করে এসে জল ঢালছে বাবার মাথায়, শিবলিঙ্গের মাথায় জল ঢালছে, সেটাও তোমাদের দেখাবো আমি। এ দেখতে পাচ্ছ এই একটা শিব মন্দির, খুব ভালো একটা মন্দির। এখানে শিবলিঙ্গ রাখা আছে একটা। তো আগে তোমাদের যেটা বলেছিলাম আমি যে পায়রাডাঙ্গা গঙ্গাতে এখন অনেক কটা শিবলিঙ্গ আছে, তো এখন আগের তুলনায় একটু ভিড়টা কমই হয়। তো যে যেখানে মন চায় সেখানে জল ঢালতে পারে। এখানে একটা শিবলিঙ্গ দেখো, দেখতে দেখাবো তোমাদের ভিডিও, দেখো এখানে অনেকে জল ঢালছে, খুব সুন্দর লাগছে। দেখো পাশে নন্দী মহারাজ আছে, তার পাশে শিবলিঙ্গ, অনেকে জল ঢালছে এখানেও। তো আমি ভিডিও একদম শেষের দিকে চলে এসেছি। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করবে, যাতে করে আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি, তোমাদের উপহার দিতে পারি। আমাকে একটু সাপোর্ট করবেন। রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।